Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে দেখুন, মাদ্রাসার শিক্ষকদের বৈশাখী ভাতার চেক ছাড় হয়েছে সে বিষয়ে আপডেট নিয়ে উপস্থিত হয়েছি এবং কবে নাগাদ এই বেতন আপনারা হাতে পেতে পারেন সে বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমরা জানি যে ইএফটিতে বেতন যাওয়ার ফলে স্কুল কলেজের শিক্ষকরা ইতোমধ্যে, বিশেষ করে যারা ইএফটিতে যুক্ত হতে পেরেছেন, তারা বৈশাখী ভাতা পেয়েছেন, কিন্তু মাদ্রাসার শিক্ষকদের এখন পর্যন্ত বৈশাখী ভাতা ছাড় হয়নি, যার জন্য বৈশাখী ভাতা আসলে কি বলবো, বৈশাখ মাস তো অলরেডি চলেই গেছে, পড়েই গেছে, নববর্ষ ভাতা এটা, কিন্তু নববর্ষ আর এই এই টাকা দেওয়ার উদযাপন করা হলো না শিক্ষকদের, যেটা এমপিভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের কষ্ট, যার জন্য এটা কি বলবো, মানে এটা দুঃখজনক একটা বিষয়। তো যাই হোক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। এমপিভুক্ত শিক্ষকরা বোনাস দিয়ে ঈদ করতে পারবে না, আবার বৈশাখী ভাতা দিয়ে বৈশাখী উদযাপন করতে পারবে না, এটাই স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। তো দেখুন, মাদ্রাসা শিক্ষকদের ক্ষেত্রে ঠিক একই ঘটনা ঘটেছে যে বৈশাখী অর্থাৎ পয়লা বৈশাখ চলে গেছে, তারপরে প্রায় এক সপ্তাহ পরে সে ভাতা আসতেছে। এর থেকে দুঃখজনক বিষয় আর কি হতে পারে? তবুও এ মাসে আসছে, এটাই বড় কথা। দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের, মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বৈশাখী ভাতার চেক ছাড় হয়েছে বিশ এপ্রিল, এরপর থেকে উৎসব ভাতার এই অর্থ তুলতে পারবেন শিক্ষক কর্মচারীরা। যদিও টোয়েন্টি পার্সেন্ট আপনারা জানেন যে ভাতার পরিমাণ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, সকলের সমান, বেসিক অনুযায়ী টোয়েন্টি পার্সেন্ট। তো এটা শফিকুল ইসলাম, উনি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক, এই বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন এবং নিশ্চিত করেছেন। তার মানে যেহেতু আজকে রবিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি আরও চার দিন আছে, এই চার দিনের মধ্যে মাদ্রাসা শিক্ষকরা আশা করা যায় বেতন হাতে পাবে। বেতন বলতে এই উৎসব ভাতার টাকাটা হাতে পাবে। তো হতাশ বা নিরাশ বা কষ্ট পেয়ে কোনো লাভ নাই, কারণ এমপিওভুক্ত শিক্ষক হয়ে জন্মগ্রহণ করাটাই হচ্ছে কষ্ট পাওয়ার জন্য। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনোদিনই বুঝবে না, আবার বুঝলেও সেটা ওইভাবে তারা মূল্যায়ন করবে না। তো যাই হোক, শেষ পর্যন্ত মাদ্রাসার শিক্ষকদের বেতন যে ছাড় হয়েছে এটাই বড় কথা। আর যে কোনো বিষয়ে অন্তত মাদ্রাসা শিক্ষকদের সামনে ইএফটিতে আপনারা জানেন যে যুক্ত হবে, সেজন্য আপনারা প্রস্তুত থাকবেন যে হয়তোবা সামনে দু এক মাস বেতন বন্ধ থাকবে, সেই হিসেবে আপনারা একটু মানসিকভাবে প্রিপারেশান নিয়ে থাকবেন, তাছাড়া সাফারিংসে পড়ে যাবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ।